নমস্কার বন্ধুরা, Village food with Minu-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব ফুলকপি দিয়ে একটি অসাধারণ রেসিপি। কড়াইশুঁটির কচুরি তো আমরা অনেক খেয়েছি। আজকে আমি তৈরি করব শীতের খুবই জনপ্রিয় একটি সবজি ফুলকপি দিয়ে কচুরি, যেটি আমরা অনেকেই কিন্তু খাইনি। এই রেসিপিটি তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো আলুকে কেটে ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি আর মটরশুঁটিটাকে এখানে আমি ভালোভাবে ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, থেতো করা আদা কাঁচা লঙ্কা, বাদাম ভাজা, আর নিয়েছি চানা মশলা আর ধনে জিরে আর গরম মশলা আমি কিন্তু শুকনো খোলায় ভেজে গুঁড়া করে নিয়েছি। আর তারপর দেখো একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি ফোড়নে দেব গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আর আদা আর কাঁচা লঙ্কা দেবার পর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এটাতে কিন্তু এই রান্নাটার স্বাদও অনেকটাই পাল্টে যায়। তারপর দিলাম আমি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টমেটো কুচি। তোমরা যদি পেঁয়াজ না খাও তাহলে পেঁয়াজটা কিন্তু নাও দিতে পারো, তাহলেও কোনো অসুবিধে নেই। এবার এগুলোকে আমি হালকা একটু লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ফুলকপি আর মটরশুঁটি। এটাকে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম আমি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। তারপর আর একটু নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। এবার আমি দিয়ে দেব বাদাম ভাজা। বাদাম ভাজাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। এবার ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব দু রকমের মশলা। এটা আমি চানা মশলা দিলাম, এবার ভাজা মশলাটা দিয়ে দেব। আর এই মশলাটা দিলেই কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপর দিব ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে ভালোই হয়। এবার ভালোভাবে একসাথে মিশিয়ে আমি পুরটা তৈরি করে নেব। দেখো আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। একটা গামলা নিয়েছি, এতে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ ময়দা। তোমরা যতটা পরিমাণ কচুরি তৈরি করতে চাও ততটা পরিমাণ সেই হিসাবে কিন্তু ময়দা দিতে হবে। এবার দিয়ে দিলাম আমি জোয়ান আর কালো জিরে। তারপর দেব আমি সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ময়াম দিতে হবে। আর এতে সামান্য পরিমাণ লবণও কিন্তু আমি দিয়েছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ময়ামটা যত ভালো দেওয়া হবে কচুরিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। দেখো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার দেখবে ময়দাটা হাত দিয়ে মুঠি করলে কীরকম দলা পেকে যাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে ময়ামটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এতে কিন্তু হালকা গরম জলই ব্যবহার করতে হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, বেশি জল একেবারেই দেওয়া যাবে না। দেখো এভাবে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর কিন্তু আমি কচুরিগুলো তৈরি করব। ময়দা থেকে এইভাবে আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছি। ঠিক এই রকম লেচি কেটে নিতে হবে, কারণ কচুরিরটা কিন্তু একটু মোটাই হয়। দেখো এভাবে আমি বাটির মতো করে নিয়েছি। এবার ভেতরে পুরটা দিয়ে দিলাম, দিয়ে চারপাশটা ভালোভাবে মুড়িয়ে নেব। তারপর কিন্তু বেলতে হবে এটাকে, খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে, তাহলে কিন্তু কচুরিগুলো একদমই খেতে ভালো হবে না। দেখো ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। আমার মোড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে কিন্তু বেলে নেব। এভাবে সবগুলোই আমি তৈরি করে নেব, তারপর একটা একটা করে বেলে নেব।
দেখো, এভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। সবগুলো কচুরি আমার বেলা হয়ে গেছে, ঠিক এই রকম হবে, কারণ কচুরি কিন্তু একটু মোটাই হয়, পাতলা করলে একদমই ভালো লাগবে না খেতে। এবার আমি একটা কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে কচুরি তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামই রাখবো। এভাবে একটা ঝাঁঝরার সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু কচুরিগুলো খুব সুন্দর ফুলবে। দেখো কচুরিটা কতটা সুন্দর ফুলেছে। এক পাশটা হয়ে গেলে তারপর আমি উল্টে দেব। উল্টে দিয়ে অন্য পাশটাও কিন্তু ভেজে নেব। একটু হালকা লাল করে ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে। দেখো কচুরিটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো। এভাবে সবগুলো কচুরি আমি ভেজে নেব। আর একটা কচুরি এখানে আমি দিয়ে দিলাম। একটা একটা করে সবগুলো কচুরি এভাবে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার কচুরি, এটাকেও আমি নামিয়ে নেব। সবগুলো কচুরি ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কচুরিগুলো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। এই ফুলকপির কচুরি তোমরা খুব সহজেই এভাবে বাড়িতে তৈরি করতে পারো। কড়াইশুঁটির কচুরি তো আমরা অনেক খেয়েছি, ফুলকপির কচুরি তোমরা যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, আর পুরটাও কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আজকের এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে এটি খুব সহজেই তৈরি করতে পারো। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিও প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো এই রকমের রেসিপি দেখার জন্য। কচুরিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।